আসসালামু আলাইকুম friends, welcome back to our channel. অনেক দিন পর আজকে আবার এসে গেছি নিউ রেসিপি লাল শাক দিয়ে মসুর ডাল ভাজা নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। প্রথমে আমরা মসুর ডালকে ভালোভাবে সিদ্ধ করে নিব। মসুর ডাল আমি পনেরো মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম। এরপর আমরা এর মধ্যে লাল শাক দিয়ে এটাকেও ভালোভাবে সেদ্ধ করে নেব। লাল শাকটাকে আমি আগে দিয়ে কেটে জল ঝরিয়ে রেখেছিলাম, ছোট ছোট করে কাটলে বেশি ভালো হয়। তো এর মধ্যে আমরা পরিমাণ মতো নুন, কম করে একটু নুন দিয়ে এটাকে ভালোভাবে নাড়িয়ে সেদ্ধ করতে দিয়ে দেব। দেখুন এমনি হবে ভাজার পর, সেদ্ধ হওয়ার পর। তো এবার আমরা এর মধ্যে তেলের মধ্যে কালো জিরে, রসুন, পেঁয়াজ পেঁয়াজ কাটা এবং লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে ভালোভাবে এটাকে নাড়াবো। একটু লাল লাল হয়ে আসলে আমরা এর মধ্যে জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং লাল লঙ্কা গুঁড়ো দিয়ে ভালোভাবে এটাকে নাড়িয়ে নেব। যতক্ষণ একটু লাল লাল হয় এটাকে নাড়াতে হবে। আপনারা চাইলে একটু জল দিয়েও নাড়াতে পারেন। এরপর আমরা এর মধ্যে সেদ্ধ করা শাকটাকে দিয়ে ভালোভাবে নাড়িয়ে ভেজে নেব। দেখুন একটু শুকনো শুকনো হওয়া অবধি এটাকে নাড়াতে হবে। তো এই দেখুন আমাদের আজকের এই ছোট্ট রেসিপি কেমন লাগলো কমেন্টে বলুন।